এই লিগে ফিজ খেলতে পারবেন কিনা তা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না, কারণ আইএল টি-টোয়েন্টি আর bpl এর সময় প্রায় একই থাকে। যেহেতু bpl এর ফিক্সচার এখনও নিশ্চিত হয়নি, তাই খেলা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। যদি
আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলেই ভালো আছেন। মোস্তাফিজুর রহমান বাংলাদেশের এই pace bowler B P L, I P L, P S L বিশ্বের প্রায় সকল ফ্রাঞ্চাইজি লিগ খেলেছেন। এবার হয়তো তার নাম নামের পাশে আরও একটি লিগ যোগ হবে, সেটা হচ্ছে আইএল টি-টোয়েন্টি লিগ, যেখানে সে দুবাই ক্যাপিটালসের হয়ে সম্ভবত খেলবেন। তবে তার খেলা নিয়েও ধোঁয়াশা একটা সৃষ্টি হয়েছে, কারণ যখন এই লিগটা চলবে একই সময়ে বাংলাদেশের বিপিএলও চলবে। তো সে কি bpl খেলবে না আইএল টি-টোয়েন্টি লিগ খেলবে, সেটাই এখন দেখার বিষয়। আর এই বিষয়ে চলুন আমরা একটা বিস্তারিত প্রতিবেদন দেখে নিই।
টাকার ফ্রাঞ্চাইজি ক্রিকেটের বাজারে বাংলাদেশের সবচেয়ে বড় প্রোডাক্ট মোস্তাফিজুর রহমান। ক্রিকেট দুনিয়ার সবচেয়ে বড় এবং গ্ল্যামারাস ফ্রাঞ্চাইজি লিগ ipl, সেখানে যখন কোনো বাংলাদেশি ঠাঁই মেলে না, তখন এই লাল সবুজের প্রতিনিধি হয়ে ঝান্ডা ওড়ান দ্য ফিজ। শুধু ipl কেন, এলপিএল, পিএসএল আর সবশেষ আইএল টি-টোয়েন্টি, মোস্তাফিজ আছেন সম্ভাব্য সব জায়গায়। টি-টোয়েন্টি লিগগুলোতে যেন বাংলাদেশের অন্যতম প্রতিনিধি এই কাটার মাস্টার। বাইশটি ফ্রাঞ্চাইজি জার্সি গায়ে দুনিয়ার প্রায় সব লিগে খেলেছিলেন সাকিব আল হাসান, কিন্তু সময়ের পরিক্রমায় তিনি পিছিয়ে গেলেও এগিয়ে যাচ্ছেন মুস্তাফিজুর রহমান। তার জন্য অপেক্ষা করছে ভিন দেশের দশম টি-টোয়েন্টি লিগের জার্সি,
সাকিব আল হাসান সাকিব আল হাসান আর মোস্তাফিজের সঙ্গে সাকিব আল হাসানের কোনো কম্পেয়ার করা ঠিক না। সাকিব এক সময় দাপটের সঙ্গে ক্রিকেট খেলেছেন, এখন হয়তো তিনি খেলছেন না, এখনও বিশ্বের বিভিন্ন প্রান্তে তিনি খেলতেছেন, তো don't compare.
যা গায়ে জড়ালে কাটার মাস্টার ছোটখাটো একটা মাইল ফলক স্পর্শ করবেন। সাকিব আল হাসানের পর বাংলাদেশ থেকে দ্বিতীয় ক্রিকেটার হিসেবে ফ্রাঞ্চাইজ দুনিয়ায় দশটি জার্সি গায়ে জড়াবেন the Fizz. Domestic লিগগুলো যেন ফিজকে ছাড়তেই চায় না, কোনো না কোনোভাবে ঠিকই জায়গা করে নেন। সবশেষ ipl মুস্তাফিজ যখন নিলাম থেকে দল পেলেন না, তখন মিচেল স্টার্কের বদলি হিসেবে তাকে ঠিকই ডেকে পাঠিয়েছিল দিল্লি ক্যাপিটালস। এবারও ঘটেছে একই ঘটনা, দিল্লির জায়গায় দুবাই যোগ হয়েছে, বদলি ক্যাটাগরি আছে ঠিক আগের মতো। লুক উডের রিপ্লেস হিসেবে দলে জায়গা করে নিয়েছেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। এই লিগে ফিজ খেলতে পারবেন কিনা তা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না, কারণ আইএল টি-টোয়েন্টি আর bpl এর সময় প্রায় একই থাকে। যেহেতু bpl এর ফিক্সচার এখনও নিশ্চিত হয়নি, তাই খেলা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। যদি খেলেন তাহলে এই মোস্তাফিজ অভিষেক করবেন আইএল টি-টোয়েন্টি লিগে। সম্ভাবনা আর বাস্তবতার সাথে মিলবে কিনা তা সময় হলেই দেখা যাবে।
আচ্ছা, একটা বিষয় ফলো করছেন, মোস্তাফিজ কিন্তু সরাসরি কোথাও আর কি ডাইরেক্টলি কোনো টিম তাকে নেয় না, দেখা যায় কেউ ইনজুরিতে পড়তেছে, সেইখানে বদলি হিসেবে মোস্তাফিজ। এখন দেখা যাক শেষ পর্যন্ত মোস্তাফিজ bpl খেলে না আইএল টি-টোয়েন্টি লিগ খেলে। আশা করি মোস্তাফিজুর রহমান দুইটাই খেলবে, দেখা যাক কি হয়। সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে।